ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রো আবজা শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ আল্লাহ বলে কি রে ফেরেশ তারা ঘটেন নাকি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নাত দেখে নাই আমার জাহান নাম দেখে কিন্তু জানে তারপরে ফেরেস্তাদের মুখ থেকে বের করা হবে সুবানুল্লাহ পড়েন আমার জাহান নাম দেখেছি কিনা বল ফেরেস্তারা বলে না জাহান নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই কিছুই দেখে নাই আপনারও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে খুদার তো সামনে খাবার হাত বাড়ালি খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার শব্দ আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যুব যে খুব মারতে হবে ঠিকই না সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোট সময় মতো এক ফোঁটা দিলে যেই লাভ অসময় দশ ফোটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের এক মুহূর্তে দোয়া করবেন বাইনাল আজানি আল্লাহর হাবিবাহাম বললেন দোয়া করলে ওই আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না জোরের আজান হইছে সুন্নাত নবাজ পরে বসে আছেন মোহাজদিন সাহেব না ইমাম সাহেবও বেরোয় না এই সময়টা অনেকে কিছুই করে না গরির দিকে তাকায় থাকি মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা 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 যে যে হাই টাইম টু মেক দোয়া সবচেয়ে দামি সময় অনেকে টেরই পায় না আপনাদের মনে থাকবে তো এ আজান একামতের মাছ সময় পেলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানিয়ে দিও এগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমন পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি মাশাআল্লাহ মাশাআল্লাহ তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর চাবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাজবি পড়বেন আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যে এটা ওইটা না আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রহমান রাহমিন হাসানা এরকম একটা দোয়া আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না সাহাবারা করতেন না ওনারা বসে বসে তাজবি পড়তেন লম্বা সময় তাজবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়াতুল কুরসি পড়বেন কবুল করে নিবে কে মন খারা আয়াতুল কুরসি দুপুরে কুল্লি সালাওয়া চিনমাক থুবা